মরুক না মরুক না আমার জামাই মরুক না, মরুক না মরুক না আমার জামাই মরুক না, মরুক না মরুক না আমার জামাই মরুক না। দিদি কম জ্বালায় এই কথা বলছি। আজ পাঁচ বছর, আজ পাঁচ বছর আমার বাড়ি বসে বসে খাচ্ছে, একটা জামাই একটা কাজ করে খেতে পারে না, আমার অসহ্য লাগছে। তাই আমি কালী ঠাকুরের কাছে মানত করেছি, হে মা কালী, আমার জামাই যদি মরে আমি এক কিলো বাতাসা হরিণুর দেবো, এক কিলো বাতাসা হরিণুর দেবো। তুমি আমার কথা রেখো, তুমি আমার কথা রেখো ভগবান, তুমি আমার কথা রেখো, আমি আর সহ্য করতে পারছি না। মা গো, এত কষ্ট করে এই সংসারটা আর চালানো যা, কি করবো আমি বুঝতে পারছি না। কি করবো কি করবো?
এইটা পুরো কাঠ হয়ে ঢাং হয়ে থাকবি।
ঢাং হয়ে? হ্যাঁ ঠিক আছে।
হচ্ছে বলছি ঢাং হয়ে থাকবি, কাঠ হয়ে থাকবি।
এই এটা আমার শাশুড়ি রে।
তুমি কে?
আমার বাড়ি আমি কে?
লাশ।
আমার বাড়ি লাশ।
হ্যাঁ, মরে পুরো ফাঁস।
ভগবান, সত্যি তুমি কথা রেখেছো, এক কিলো বাতাসা হরিণুর দেবো আমার জামাই যদি মরে। কই লাশ দেখি?
লাশটা দেখুন।
এই তো দেখুন।
কই লাশ দেখি? ও ভগবান, সত্যি সত্যি আমার জামাই মরে গেছে। ও মরে গেছে না ভালো হয়েছে?
ও মরে গেছে, ভালো কাজ করে গেছে।
ও ভালো কাজ করেছে?
হ্যাঁ।
ও আবার কি ভালো কাজ করেছে?
ওর নামে তো লাইফ ইন্স্যুরেন্স করা ছিল।
সেটা কি?
ওর নামে টাকা আছে।
কত টাকা?
তিন লাখ টাকা।
তিন লাখ টাকা? ওই টাকাটা কে পাবে?
ও যে বউ হবে সে পাবে।
ওর যে বউ হবে ওটা তো আমার স্বামী। ও স্বামী, তা তুমি কাঁদছো কেন?
ঠিক আছে কেন?
তা আমার স্বামী মরে গেছে, আমি কাঁদবো নি?
তাও স্বামী মরে গেছে তাই কাঁদবে।
তোর আবার স্বামী এলো কোথা থেকে?
দিদি গো, এই তাহলে টাকাটা ছেড়ে নিতে হবে। ওটা তো আমার জামাই, ওটা তো আমার স্বামী নয়। ও স্বামী, তুমি কাঁদছো কেন?
তুই কাঁদছিস কেন? তোর কি বাবা খেলে কান্না?
ও স্যার, কাঁদতেছে কেন?
এই তুই কাঁদি খালি হাঁটবি।
ও স্যার, আমার স্বামী কি করে মারা গেছে?
স্বামী কি করে মারা গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
রেলে কেটে মারা গিয়েছে।
চেনে থেতে কেটে গেছে।
ও স্যার, টাকা দাও।
টাকা?
হ্যাঁ,
টাকা নিতে গেলে বিধবার ড্রেস পরে আসতে হবে।
এই কথা, এই কথা, যাবো আর আসবো, যাবো আর আসবো, টাকা কিন্তু আমার লাগবে, টাকা কিন্তু আমার লাগবে।
আহ আহ
ও স্বামী,
তুই কাঁদতেছি কেন?
কেউ কান্নাই কেঁদে ফেলে।
দেখ এই, এটা আমার শালি।
ও মাই গড, আজ ছিল কলেজের ফাংশন, ফাংশন দেখি আমার শরীরটা বড্ড ভীষণ টারকা লাগছে। এই তো ফোনটা বন্ধ করে দেবো আর সোজা গিয়ে শুয়ে পড়বো।
তুমি কে?
কেন আমার বাড়িতে এসে আবার বলছো তুমি কে?
আমি কখন বললাম আমার বাড়ি?
এই শোনো, আমার বাড়িতে পুলিশ কেন?
লাশ।
ও লাশ, লাশ মানে?
হ্যাঁ, মরে তো পুরো ফাঁস।
ফাঁস মানে আমাকে দেখাও, লাশটা কি আমাকে দেখাও।
দেখো
মরেছে, ঠিক হয়েছে, এটা আমার জামাই বাবু মরেছে না ভালো হয়েছে।
মরে গেছে, ভালো কাজ করে গেছে।
কি কাজ করে গেছে?
ওর নামে তো লাইফ ইন্স্যুরেন্স করা ছিল।
সেটা কত টাকা?
চার লাখ টাকা।
ষাট টাকাটা পাবে কি?
ও যে বউ হবে সে পাবে।
ও মা, এটা তো আমার স্বামী। ও স্বামী,
স্যার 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 স্যার, এই ভেবে চাপ নেবেন না স্যার।
হাবিলদার, আমি বুঝতে পারছি তো, তুমি যাও যাও।
ও স্যার, টাকা দাও, টাকা দাও।
টাকা, টাকা তো আমার হাবিলদার কাছে।
হ্যাঁ। ও স্বামী, তুমি কার কাছে রেখে গেছো গো টাকা পয়সা? আমার কিচ্ছু দিচ্ছে না।
হাবিলদার, হাবিলদার, স্ট্যান্ড স্ট্যান্ড স্ট্যান্ড। কি হচ্ছে? গাড়ির ভিতরে হাত ঢুকিয়ে দেবো।
ও স্যার, টাকাটা দেবে তো?
টাকা, টাকা তো দেওয়া হবে, কিন্তু টাকা নেওয়ার আগে বিধবার ড্রেস পরে আসতে হবে।
হ্যাঁ। তো কখন দেবে? ও স্যার, আমি যাব আর আসবো, ঠিক আছে?
আ
ও স্বামী,
হাবিলদার, স্ট্যান্ড স্ট্যান্ড স্ট্যান্ড।
এই এই পাঁজাপাঁজির কথা ছিল না তো?
আমি বুঝতে পারিনি।
এই আমার
তাই তো কতখানি বেলা হয়ে গেছে, সেই মানুষটা গিয়েছে এখনো ফিরে আসার নাম আছে, তার জন্য আমি না খেয়ে বসেই আছি।
ও
কি হয়েছে?
তোমার কল ভিডিও অর্থ পেয়েছে,
আমার বাবা? ও দাদা কই দেখতে পাচ্ছি না তো, কোথায়?
ওই তো অর্থ পেয়েছে।
তার আগে বলো তো আমার বাড়িতে কিসের জন্য এসেছো?
লাশ
লাশ?
হ্যাঁ, পুরো মরে ফাঁস।
তার মানে?
তার মানে ওই দেখো,
হ্যাঁ
দেখুন তো চিনতে পারেন কি না,
ভালো করে তুমি চেয়ে দেখো,
কি দেখবো কি দেখবো
দেখো তো চিনতে পারো কিনা।
কি?
ওরে দু চোখে চোখ রেখে দেখো, বাজে কি বাজে না মনবিনা।
ও স্বামী, ও স্বামী গো, ও স্বামী,
কি হচ্ছে? Stand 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 stand.
ও আমার স্বামী কি করে মারা গেছে বলে না?
চেনে থেতে কেটে গেছে।
তার মানে
তোমার স্বামী রেলে কাটা পড়েছে,
ও আমার স্বামী দেও আমার কাছে দাও, আমি শ্মশানে নিয়ে যাবো।
শ্মশানে নিয়ে যাবে, এরকমই কোনো সরকারি সিস্টেম নেই।
তার মানে
আসতে হবে,
কি করতে হবে?
বিধবা বেশ করে আসতে হবে।
বেশ, ও স্বামী।
হবে না। Stand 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 stand.
গালে ভিতরে হাত ঢুকিয়ে দেবো। এই আমি বললাম তো এটা আমার বউ, আমার বোন ওরকম করতেছি,
অভিনয় করতে গিয়ে ভুলে গেছি।
ঘুমার খাবো।
এই বেরিয়ে আছে না,
এই আমার সময় যাচ্ছে।
চুপ করে সে থাকবি।
পুরো কাঠ হয়ে টাং হয়ে থাক না, টাং। কাজল নদীর জলে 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 ভরা ঢেউ ছলো ছলে ছলে, তোমরাই আমার দিকে দেখো গো, টাকার লোভেতে আমি জামাই ভাতারিনি, তোমরাই আমার দিকে দেখো গো।
কি বলছো কি?
তুমি কাঁদতেছো কেন?
তুই কাঁদবি কেন?
তা আমার স্বামী মারা গেছে, তাই কাঁদবো নে।
আমি কি কাঁদতে পারি না?
এখন আমি পুরো বুঝতে পারছি, টাকা তো তুমি পাবে।
কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো ছলে, কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো ছলে, তোমরাই আমার দিকে দেখো গো, টাকার লোভেতে আমি জামাই ভাতারি, টাকার লোভেতে আমি জামাই ভাতারি, তোমরাই আমার দিকে দেখো গো, তোমরাই আমার দিকে দেখো গো, তোমরাই আমার দিকে দেখো গো। ও স্বামী, আমার কাঁদতেছো?
তুই কাঁদ, আমি কাঁদবো।
ও স্যার,
লাইন দিতে হবে,
লাইন দিতে হবে। হ্যাঁ, কোথায় লাইন দিতে হবে?
লাইনে দাঁড় করিয়ে দাও, হাবিলদার লাইনে দাঁড় করিয়ে দাও।
দাও টাকা দাও।
দিচ্ছি, সরকারি টাকা নিয়ে ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ও টাকাটা কিন্তু আমার দরকার।
তোমার টাকা তো তুমি পাবে তো, দিচ্ছি তো।
দেবে তো। ও স্যার তাহলে আমি লাইনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ফাইভ লাইন তো তোমার ফার্স্ট লাইন, তুমি পাবে,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট লাইন কিন্তু আমার। হ্যাঁ হ্যাঁ
ভালোভাবে ভদ্রভাবে দাঁড়াও।
সঙ্গে এলে পাবে।
হ্যাঁ। ও স্যার স্যার কিন্তু টাকাটা কিন্তু আমার খুব দরকার।
তুই কাঁদতেছিস, তুই কাঁদছিস না, আমি কাঁদবো।
তোমার জন্য আমি কাঁচা বিধবা সেজেছি, দেখো দেখো। ও স্যার টাকা?
টাকা টাকা তো ফাঁকা, তুমি তো পাবে।
হ্যাঁ,
তাই এইভাবে দাঁড়ালে হবে না, লাইন দিতে হবে।
তবে আমাকে লাইনে দাঁড় করিয়ে দাও।
হাবিলদার লাইন দাঁড় করাও।
মা, তোমার কি অবস্থা? এ কি ড্রেস পরে দাঁড়িয়ে আছো?
কচি বুড়ি, তুই বেধবা ড্রেস পরেছি কেন?
তুমি জানো না তোমার জামাই তো মারা গেছে।
তা তুই কবে ভাতার ধরলি আর তোর কবে ভাতার মরল রে?
ও মা, তোমার কে মারা গেছে?
কেন তুই জানি না?
না।
তোর বাবা মরে গেছে তো।
ছি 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 মা, বলতে লজ্জা করে না? এই বয়সে টাকার লোভে তুমি জামাই ভাতারি সেজে নিয়েছো।
বেশি বুড়মি গল্প করিনি, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া। ও স্যার টাকা।
ও স্বামী, ও স্বামী গো, ও স্বামী, ও স্বামী গো।
ও
আমার স্বামী পাবো তো আমি বললাম না।
অবশ্যই পাবে।
তুমি এইভাবে দাঁড়ালে হবে না, তোমার লাইন দিতে হবে।
বসা লাইনটা তাহলে কোথায়? এ কি বোন, তোর এই সাজ কেন?
তুই জানিস না তোর ভগ্নিপতি তো মারা গেছে।
কি জানবো? তোর বিয়ে হয়েছে কবে? ভগ্নিপতি পাবো কোথায় থেকে?
তোর মাথা ঠিক আছে,
আমার মাথা কেন রে?
পেছনটা ঘুরে দেখে নে।
আমার পেছনে?
দেখ দেখ দেখ।
আমার পেছনে? মা, তোমার এই বেশ কেন?
কেন তুই জানি না?
কি জানবো?
কেন তোর বাবা মরে গেছে তো।
ও মা, কোথায় আমার বাবা? বলো না কোথায় আমার বাবা?
তোর বাবা দেখবি?
হ্যাঁ,
হ্যাঁ দেখ, ওই ওই তো।
ও স্বামী, এই দেখো তোমার কিছু হয়নি তো? বলো না গো, তোমার কিছু হয়নি?
সরে যা, তোর মার সঙ্গে আমার অনেক কথা আছে।
আমি সরে যাবো মায়ের সঙ্গে।
ও মা, আমি তোমার ভাতার।
বাবা ওই কথা বলে না বাবা।
কচি হাউড়ি, আমি তোর কোন পক্ষের ভাতার রে?
জামাই বাবু, সেটা আমি কখন বললাম বলো তো?
আমার মন বলে এটা তো থার্ড পক্ষ।
পক্ষ সেটা কি?
এই না, এই দ্বিতীয় পক্ষ।
ও নাবি।
সমাজের মানুষ কত রকমের, অর্থ লোভে স্বামী বলে মায়ার মেয়ে।
স্যার কি বলছো?
সমাজের মানুষ কত রকমে, অর্থ লোভে স্বামী বলে মায়ার মেয়ে। সমাজের মানুষ।
তাহলে ভাই শোন, আমার যখন চাকরি ছিল, ও বাবা আমার শাশুড়ি মা বড় বড় ভেটকি মাছ, খাসির মাংস, ও বাবা কোনো অভাব ছিল না। আর আমার এই শালি করতে টাকা বার করবে আর খালি যাবে বাজারে।
ইস,
ইসের পাহাড়।
কি বলিস কি?
চাকরিটা ছিল যখন বলে বাঁচা ধন, চাকরিটা ছেড়ে যেতে তুই কে এখন? চাকরিটা ছিল যখন বলে বাঁচা ধন, চাকরিটা ছেড়ে যেতে তুই কে এখন?
রাখো তোমার মেয়ে বিধবা সাজিয়ে, রাখো তোমার মেয়ে বিধবা সাজিয়ে, মরুনা গলায় দড়ি দিয়ে।
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে দুঃখী হইয়া আমি থাকবো। দুঃখ সুখের মাঝে থেকে খুশিটুকু আমি টেনে আনবো। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে দুঃখী হইয়া আমি থাকবো। দুঃখ সুখের মাঝে থেকে খুশিটুকু আমি টেনে আনবো।
সমাজের মানুষ কত রকমে, অত লোভে স্বামী বলে মায়া মেয়ে। সমাজের মানুষ।
ছি মা, তোমার লজ্জা করে না?
জামাই কি ভালো লাগছে আমি বোঝাতে পারতেছি না।
বুঝতে পেরেছি তোমার পুরনো প্রেম চাকার গেছে।
বাড়ি থেকে বেরিয়ে জানা ও ঘাটের মোড়া, তোকে দেখি আমার আর সহ্য হয় না। বাড়ি থেকে বেরিয়ে জানা ও ঘাটের মোড়া, তোকে দেখি আমার আর সহ্য হয় না।
মরণ কেন হয় না জমে দেখা পায় না, মরণ কেন হয় না জমে দেখা পায় না, মর না তুই বিষ খেয়ে।
সমাজের মানুষ কত রকমে, অত লোভে স্বামী বলে মায়া মেয়ে। সমাজের মানুষ।
ওগো, ওই জন্য কথায় কি বলে জানো?
কি?
পান্তা ভাতে ঘি নষ্ট, বাপের বাড়ি ঝি নষ্ট।
ঠিক বলেছো।
পায়ে ধরি ও গো স্বামী ক্ষমা করো না, হাতের শাখা শীতের সিঁদুর তুমি ভেঙো না। পায়ে ধরি ও গো স্বামী ক্ষমা করো না, হাতের শাখা শীতের সিঁদুর তুমি ভেঙো না। আসুক যত দুঃখ করবো মোরা বরণ, আসুক যত দুঃখ করবো মোরা বরণ, থাকবো তোমার চরণে।
সমাজের মানুষ কত রকমের, অত লোভে স্বামী বলে মায়া মেয়ে। সমাজের মানুষ।
দেখো দাদারা, আর সমাজটা কত নিচে নেমে গেছে এই টাকার জন্য। বন্ধু বন্ধুকে খুন করছে, বাবা ছেলেকে খুন করছে, শুধু টাকার জন্য। দেখো পাচ্ছ চোখের সামনে কি ঘটনা।
আরে থাম, তুই দাঁড়া।
হ্যাঁ
আচ্ছা বেঁচে রে, তোমাদের বাড়ির ভিতরে এই এই এত জামাই নিয়ে গন্ডগোল করছো কেন?
বলো আমি একা।
আরে বাবা, কথাটা শুনবে তাহলে? পাঁচ বছর পাঁচ বছর একটা ছেলে আমার বাড়ি যদি বসে বসে খায়, আমি একটা বয়স্ক মানুষ কি করে খেটে সংসারটা চালাবো বলতে পারো? কেন একটু খাটতে পারে না?
আরে শালা, এরকমই আক্কেল কেন? তুই শ্বশুর বাড়ি আছি, একটু খেটে খুটে খেতে পারি না।
আরে ভাই তোর কথা শোন, আমার চাকরি ছিল।
আচ্ছা,
আর এখন টাকা পাচ্ছ চাকরি হু হু করে চলে যাচ্ছে, আমার চাকরিটা চলে গেছে। তুই বলতো চাকরিজীবী মানুষ কারোর বাড়ি খাটতে গেলে কেউ খাটতে দেবে কি?
ঠিক আছে, আমি সমাধান করে দিচ্ছি। আমার চাকরি আজ থেকে তোর দিয়ে দিলাম।
বাবা রে কি বড় মন রে, হ্যাঁ পুলিশের চাকরি তো।
খুব ভালো। তাহলে সবাই খুশি? পুলিশের চাকরি আমি যে স্টেশন ঝাড় দিচ্ছিলাম ওই চাকরিটা তোর তাহলে দিয়ে দিলাম।
কি? ও যাও হবে।
তোর তাহলে একটা কাজ জুটে গেল, আর কোনো চিন্তা নেই। তাহলে সব সমাধান কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
আজ মরলে কাল দুদিন হয়ে যাবে, ঝগড়া ঝাঁটি অশান্তি বলো কি হবে? আজ মরলে কাল দুদিন হয়ে যাবে, ঝগড়া ঝাঁটি অশান্তি বলো কি হবে?
শিবু গানে বলে সবকিছু যাও ভুলে, শিবু গানে বলে সব কথা যাও ভুলে, কথা রবে স্মৃতি হয়ে।
সমাজের মানুষ কত রকমের, অত লোভে স্বামী বলে মায়া মেয়ে। সমাজের মানুষ।
বাবা জামাই, আমি টাকার লোভে বড় ভুল করেছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও না বাবা। যদি তোমার মা এই ভুলটা করতে তুমি ক্ষমা করতে পারতে না বাবা।
মা গো, সন্তান খারাপ হতে পারে, মা কখনো খারাপ হয় না। ওই যে কথা বলে জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গড়িয়াছি। মা গো, তুমি কি ভাবতে পারো না আমি তোমার সন্তান?
জামাই, আজ থেকে কথা দিলাম, তুমি আমার জামাই নয়, আজ থেকে তুমি আমার সন্তান। তুমি এখন চাকরি ফিরে পেয়েছো, এই সংসারের দায়িত্ব সব তোমার হাতে তুলে দিয়ে আমি এই সংসার ছেড়ে বৃন্দাবনে চলে যাবো জামাই, আমি এই সংসারে আর থাকবো না।
জামাই বাবু বলো না, জামাই বাবু বলো না, আজ আমি তোমার যদি বোন হতাম পারতে না, পারতে না তুমি আমাকে ক্ষমা করে দিতে।
ওরে তো তাই অনেকদিন আগে ক্ষমা করে রেখে দিয়েছি।
ভালো কথা।
হ্যাঁ
এই আমার একটা ছোট্ট কোশ্চেন ছিল, প্লিজ, একটু ছোট্ট কোশ্চেন।
বল হ্যাঁ বল।
বলছিলাম যে তোর তো আমি চাকরিটা দিয়ে দিলাম।
হ্যাঁ।
আরে হচ্ছে তোর তো চাকরিটা আমি দিয়ে দিলাম, আমার ওই হাবিলদারের সঙ্গে তোর শাড়িটা দিয়ে দে।
হ্যাঁ ও এই ব্যাপার, চিন্তা করতে হবে না, বেরো।
তুই আমার বাইরে যেতে বলতিস
না যেতে বলতেছি।
সেইটা বল।
হ্যাঁ হ্যাঁ
কালকে স্টেশনে যখন আসবি আমার জন্য পঞ্চাশ টাকার একটা পুরিয়া কিনে নিয়ে আসবি।
পঞ্চাশ টাকা কি রে, আমি এক বস্তা মারলে যাই যা।
একটা কথা বলবো?
বল।
তো শালিটা ডিলেট হয়ে গেছে।
আরে ডিলেট মানে মরে যাওয়া।
তা ওর যে অবস্থা আছে কে বে করবে?
হ্যাঁ, এটা বলা হয় রিজেক্ট।
তা
তার মানে ওকে তুই বিয়ে করবি? খুব আনন্দ। দে হাত দে। দাঁড়া, আশীর্বাদ দি তোদের মাথার টাকে ভিক্ষে করে খাবি পুরো মেদিনীপুরে।
জামাই বাবু, এটা করা তোমার কিন্তু মোটেই উচিত হয়।
কেন?
একটা ইয়াং ছেলে থাকতে একটা বয়স্ক সঙ্গে আমাকে দিলে।
ওরে যার ভাগ্যে যা আছে সেটাই তো হবে।
ঠিক আছে জামাই বাবু, তাহলে চলে যাচ্ছি।
যা চলে যা।
দিদির সঙ্গে ভালোভাবে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নো নেভার।
ঝগড়া গন্ডগোল কিছু করবে না।
আমি যে বড় ভুল করেছি, আবার চলো না আমরা আবার অন্য কোথায় গিয়ে সুখের সংসার করি।
না,
কেন না?
তার হয় না।
কেন হয় না?
কারণ দিনের পর দিন তোমার মা আমার লাঞ্ছনা গঞ্জনা দিয়েছে, তোমার বোন আমার দিনের পর দিন অনেক যন্ত্রণা দিয়েছে। তুমি একদিনের জন্য প্রতিবাদ করোনি। ওর থেকে ওর থেকে জীবন রাখার থেকে মৃত্যু আমার অনেক ভালো। ছিল না কি কোনো কিছু আমাকে দেওয়ার, একই বুক যন্ত্রণা দিলে উপহার। ছিল না কি কোনো কিছু আমাকে দেওয়ার, একই বুক যন্ত্রণা দিলে উপহার। স্বার্থ পরের মতো ভেঙে চই মন, স্বার্থ পরের মতো ভেঙে চই মন। তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না।
ওগো, আমি যে বড় ভুল করেছি, আমাকে একটিবার ক্ষমা করে দাও।
আমাকে তুমি ভালোবাসনি গো, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি গো, দিয়েছো শুধু যন্ত্রণা। আমার হৃদয় নিয়ে খেলেছো খেলা, আমার হৃদয় নিয়ে খেলেছো খেলা। তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসনি গো, দিয়েছো শুধু যন্ত্রণা, দিয়েছো শুধু যন্ত্রণা, দিয়েছো শুধু যন্ত্রণা।